This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
All in one YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতবর্ষ সহ আমাদের মুসলিম ভাই বোনদের জন্য একটু দুঃখের খবর রয়েছে। সেই সংবাদটা হচ্ছে কি, প্রায় চোদ্দোটা দেশে হজ যাত্রীদের ক্ষেত্রে সৌদি আরব সরকার নিষেধাজ্ঞা জারি করেছে। তার কারণটা আমি তোমাদেরকে জানাই। আসন্ন হজ মৌসুম নিয়ন্ত্রণ এবং অন অন অনুমোদিত তীর্থযাত্রা রোধের পদক্ষেপের অংশ হিসেবে মরক্কো সহ চোদ্দটি দেশের নাগরিকদের জন্য স্বল্পমেয়াদী ভিসা প্রদানের উপরে সামরিক স্থগিতাদেশ জারি করেছে সৌদি আরব সরকার। কি হয়েছে? এই স্থগিতাদেশ এপ্রিলের মাঝামাঝি থেকে কার্যকর হবে, মানে এপ্রিলের সামনে আর কি, এবং বার্ষিক তীর্থযাত্রা শেষ হওয়ার পর দু হাজার পঁচিশ সালের জুনের মাঝামাঝি পর্যন্ত বহাল থাকবে। ঠিক আছে, তার মানে এইবার আমাদের চোদ্দখানা দেশে ভারতবর্ষ, পাকিস্তান এবং বাংলাদেশও তার মধ্যে পড়ে আর কি। বর্তমানে বৈধ ভিসাধারী এই দেশগুলির ভ্রমণকারীরা তেরোই এপ্রিল পর্যন্ত দেশে প্রবেশ করতে পারবেন, তবে উনত্রিশ উনত্রিশে এপ্রিলের মধ্যে তাদের যাত্রা করতে হবে। এই সিদ্ধান্ত তিন ধরনের ভিসার উপরে প্রভাব ফেলবে। একটা হচ্ছে ওমরাহ ভিসা, ব্যবসায়িক ভিজিট ভিসা এবং পারিবারিক ভিজিট ভিসা। দু হাজার চব্বিশ সালের হজের সময় মর্মান্তিক ঘটনার প্রতিক্রিয়ায় এই পদক্ষেপ নেওয়া হয়েছে, যখন এক হাজার দুশো জনের বেশি হজযাত্রী মারা গিয়েছিল। হতাহতের অর্ধেকেরও বেশি ছিল অনি অনিবন্ধিত, মানে তাদের হয়তো কোনো মানে গভর্নমেন্টের আর কি ইয়েতে নেই আর কি, তারা যে কোনো মূল্যে ওখানে গেছে আর কি, মানে সৌদি আরবে যে কোনোভাবে আর কি। আচ্ছা, দর্শনার্থীরা যারা হজযাত্রী ভিসা ছাড়াই সৌদি আরবে প্রবেশ করেছিল, বললাম না, মানে তারা যে কোনো দেশ থেকে গেছে কোনো ভিসা ভিসা ছাড়াই আর কি। হয়তো দেখা গেলো কেউ মেডিকেল ভিসা নিয়ে গেলো, সরি মেডিকেল বলছি, ও কোনোভাবে কোনো একটা ভ্রমণের টুরিস্ট ভিসা নিয়ে গিয়ে ওখানে গিয়ে ভিড় করলো আর কি। তো সেক্ষেত্রে তাদের অসুবিধা হয়েছিল সে দেশের সরকারের, তাই জন্য এমন করা হয়েছে। যাই, সংশ্লিষ্ট দেশগুলোর সম্পূর্ণ তালিকার মধ্যে রয়েছে আলজেরিয়া, কি কি দেশ রয়েছে সেটা জানাও জানো বন্ধুরা। আলজেরিয়া রয়েছে, বাংলাদেশ রয়েছে, মিশর রয়েছে, ইথিওপিয়া রয়েছে, ভারত রয়েছে, Indonesia, Iraq, Jordan, Morocco, Nigeria, Pakistan, Sudan, Tunisia এবং ইয়েমেন। এই সমস্ত দেশগুলো প্রায় এই দেশগুলোকে মানে হজ যাত্রা, তীর্থযাত্রা হয়তো এবার মানে নিষেধাজ্ঞা জারি করছে আর কি। তো এবং আর একটু বলি কি কি আরো রয়েছে দেখো। সৌদি কর্তৃপক্ষ জোর দিয়ে বলেছে যে এই নিষেধাজ্ঞা বৈধ হজ পারমিটধারী বা অন অনুমোদিত চ্যানেলের মাধ্যমে সরকারি হজ ভিসা পেতে ইচ্ছুক হজযাত্রীদের উপর প্রভাব ফেলবে না। মানে যারা অবৈধভাবে প্রবেশ করছে তাদের ক্ষেত্রে প্রভাব ফেলবে, কিন্তু যারা সরকারি বৈধপ্রাপ্ত ক্ষেত্রে তাদের ক্ষেত্রে হয়তো প্রভাব ফেলবে না।
সৌদি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী এই সিদ্ধান্তের পেছনে প্রাথমিক প্রেরণা হলো অনু অন অনুমোদিত হজে অংশগ্রহণের জন্য স্বল্পমেয়াদী ভিসার অপব্যবহার রোধ করা। এটা হচ্ছে তাদের মেন কারণ। আর কি, গত বছর সৌদি নিরাপত্তা বাহিনী মরক্কো থেকে প্রায় মানে এক লক্ষের বেশি আর কি বিদেশি পর্যটন যারা পর্যটন বিষয়ে প্রবেশ করেছিল হজ, মানে সেখানে পর্যটন বিষয় হিসেবে গেছে, গিয়ে সেখানে হজ যাত্রা অংশগ্রহণ করেছিল। তো সেটাও তো মানে অবৈধ না, এটাও ভাবতে হবে। আচ্ছা, তারপরে কি করছিল, এবং এদের হজ মানে হজযাত্রার যে পারমিট ছিল সে পারমিট কারোরই ছিল না, তবুও প্রায় এক দেড় লক্ষ কিন্তু এমনি চলে গেছে আর কি। আচ্ছা, দু হাজার চব্বিশ সালে হজ মৌসুমটির চরম আবহাওয়ার কারণে বিশেষভাবে চ্যালেঞ্জিং প্রমাণিত হয়েছে, যেখানে তাপমাত্রা ছেচল্লিশ ডিগ্রি সেলসিয়াস থেকে প্রায় উনপঞ্চাশ ডিগ্রি উনপঞ্চাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে ছিল। আর কি দু হাজার চব্বিশ সালে হজ মৌসুমে মরক্কোর অভিজ্ঞতা উল্লেখযোগ্যভাবে এই পরিস্থিতির দ্বারা ক্ষতিগ্রস্ত হয়েছিল। মরক্কো থেকে বেশিরভাগ এই লোক এরকম গেছিল। সরকারি রেকর্ড থেকে জানা যায় যে হজ চলাকালীন প্রায় কুড়ি জন মরক্কো তীর্থযাত্রীর মৃত্যু হয়েছিল, যদিও এগুলো প্রাকৃতিক কারণে হয়েছিল, যার মধ্যে পনেরো শতাংশ মরক্কো অংশগ্রহণকারীরা যাদের বয়স আশি বছরের বেশি ছিল। আচ্ছা, আবার কি হয়েছিল, দু হাজার চব্বিশ সালে মরক্কোয় প্রায় চৌত্রিশ হাজার হজযাত্রী পাঠিয়েছিল আর কি, যাদের কোনো মানে পারমিট ছিল না হজযাত্রার জন্য আর কি, যার মধ্যে প্রায় বাইশ হাজার পাঁচশো জন হাফসু বা ইসলামিক বিষয়ক মন্ত্রণালয়ের তত্ত্বাবধানে এবং এগারো হাজার পাঁচশো জন স্বাধীন ভ্রমণ সংস্থা দ্বারা পরিচালিত হয়েছিল। এটাও মানে ভাবার বিষয় আছে বন্ধুরা। নতুন নিয়ম অনুসারে তেরো এপ্রিলে ওমরাহ ভিসা প্রদানের শেষ দিন, এর পর হজ মৌসুম শেষ না হওয়া পর্যন্ত তালিকাভুক্ত দেশগুলির নাগরিকদের নতুন কোনো ভিসা দেওয়া যাবে না। সৌদি কর্তৃপক্ষ আরও সতর্ক করেছেন যে যথাযথ অনুমোদন ছাড়া হজ পালনের চেষ্টা করলে পাঁচ বছরের জন্য প্রবেশ নিষেধাজ্ঞার সম্মুখীন হতে পারে। মানে এটা শাস্তি, সৌদি আরবের নিয়ম কিন্তু কড়া। তো সেক্ষেত্রে যদি ওই যথাযথ মানে ইয়ে না করে কোনো রকমে প্রবেশ করে গেল, তাহলে কিন্তু তাদের শাস্তি এটা হতে পারে। পবিত্র স্থানগুলি রক্ষা করা এবং হজযাত্রীদের সুরক্ষা এবং হজের সময় শৃঙ্খলা বজায় রাখার জন্য চলমান ব্যবস্থার অংশ হিসেবে এই সিদ্ধান্ত নিয়েছে। এটি ফেব্রুয়ারির একটি নীতি অনুসরণ করে, যা ইতিমধ্যে এই দেশ চোদ্দটি দেশ থেকে তিরিশ দিনের জন্য বৈধ একক প্রবেশ ভিসা ভ্রমণ সীমাবদ্ধ করেছিল। তো এই হচ্ছে কি বন্ধুরা, মানে রিপোর্টটা হচ্ছে। যাই হোক, আমাদের এই তিনটি দেশের নয়, চোদ্দটা দেশের জন্য একটুখানি দুঃসংবাদ রয়েছে, কিন্তু সেটাও তো আমাদের জন্যই হয়েছে না। আগে যদি যে হজ যাত্রী পবিত্র মানে হজ যাত্রার ক্ষেত্রে মানে এই দেশগুলো যারা চোদ্দখানা দেশের উপর নিষেধাজ্ঞা জারি করেছে, সেই দেশগুলো থেকে যদি মানে অবৈধভাবে সেখানে না যেত সৌদি আরবে, এবং যেন এখানে হজ যে পবিত্র স্থান, হুম সেই পবিত্র স্থানে একটা মানে প্রাকৃতিক দুর্যোগও ঘটেছিল বন্ধুরা, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। তো সেই ক্ষেত্রে এই যে অবৈধভাবে যারা গেছে সেই সংখ্যাটা তো প্রচুর না, একটা একটা জিনিসের একটা সরকারের একটা এবিলিটি থাকে, একটা আমি দেখা গেলো পঞ্চাশ জনের অ্যারেঞ্জমেন্ট করলাম, সেখানে দেখা গেলো দেড়শো জন ঢুকে গেলো, তো একশো জন তো আমার উপর ওভারলোড হয়ে যায় না। তো সেটা হচ্ছে বিভিন্ন দেশ থেকে অবৈধভাবে গেছিলো, তারা বিভিন্ন রকমের মানে ট্রাভেলের ভিসা বা অন্য কিছু ক্ষেত্রে গেছিলো, গিয়ে তারা এরকম ঝামেলাটা করেছে, যার জন্য এখন ফল ভুগতে হবে কিছুটা। তো আশা করছি যাই হোক সরকার প্রত্যেকটা চোদ্দটা দেশের যে সরকার রয়েছে তারা হয়তো অ্যাপিল করবে যে যারা লিগেলি আছে তাদের যা তাদেরকে যাওয়ার পারমিট করা হয়, আর যারা ইলিগেল রয়েছে তাদের তো যাওয়ার কোনো প্রশ্নই ওঠে না। এবং সেক্ষেত্রে আশা করছি প্রত্যেকটা সরকার মানে মানুষের পাশে থাকবে এবং পবিত্র হজ যাত্রী যারা রয়েছে তাদের কথা চিন্তা করে এই চোদ্দখানা দেশের সরকার সৌদি আরবের সরকার কাছে অ্যাপিল করবে, যাতে করে যারা লিগেলি যেতে পারে সেই ব্যবস্থাটা করে দিতে পারে। তো বন্ধুরা ভিডিওটা আজকে এইটুকুনি, ভালো লাগলে লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। ধন্যবাদ।